এটি কি কোনো মুসলিম বলতে পারেন? কোনো মুসলিম কি নিজের নিজের উপর নির্ভর করে চলবে? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনাদের সম্মুখে আলোচনা করব আত্ম-নির্ভরতা নিয়ে। এই আত্ম-নির্ভরতা শব্দটি আমাদের মাঝে ব্যাপক পরিচিত। এই শব্দ ব্যবহারে আমরা কম বেশি সকলেই অভ্যস্ত। এটি একটি প্রতিষ্ঠিত কথা, একটি প্রতিষ্ঠিত শব্দ। আসলে এই শব্দগুলোর ভিতরে যে শিরক লুকিয়ে আছে তা আমরা বুঝতে পারি না। আর এই কথাগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন জনাকে বলি উপদেশ দেওয়ার জন্য, তাকে উৎসাহিত করার জন্য। আজ একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখব যে আত্ম-নির্ভরতা শব্দটি ঠিক নাকি ভুল। সূরা লোকমান আয়াত বিশ, এখানে আল্লাহ তাআলা বলেন, আসমান জমিনে যা আছে তিনি সব আমাদের অধীন করে দিয়েছেন। আসমান জমিনে যা আছে সবকিছু আল্লাহ তাআলা আমাদের অধীন করে দিয়েছেন। গাছগাছালি, নদী নালা, পশু প্রাণী এবং আমাদের এই জীবনটাও, আমাদের এই আত্মাটাকেও তিনি আমাদের অধীন করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সূরা জুমআ আয়াত দশ, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন সালাত শেষ হবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহ তাআলার অনুগ্রহ সন্ধান করো। আমরা যখন সালাত শেষ করি, মসজিদ থেকে যখন বের হই, তখন একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্না আসআলুকা মিন ফাদলিক। হে আল্লাহ, আমরা আপনার কাছে আপনার অনুগ্রহ প্রার্থনা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে পরিশ্রমী রূপে সৃষ্টি করেছেন। এটি বলেছেন সূরা বালাদ আয়াত চার, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আমি মানুষকে সৃষ্টি করেছি পরিশ্রমী রূপে। আমাদেরকে পরিশ্রম করতে হবে। আমরা যখন কোনো কাজ করি, হালাল কাজ করি, বৈধ কাজ করি, তখন তা বিসমিল্লাহ বলে শুরু করি, যেখানে বিসমিল্লাহ বলা দরকার।
আর যখন ভবিষ্যতে কোনো কাজ করার সিদ্ধান্ত নিই তখন বলি ইনশাআল্লাহ। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি যে বিষয়গুলো উল্লেখ করলাম অনেকে অবাক লাগ অবাক হতে পারেন যে এই বিষয়গুলো কেন উল্লেখ করলেন উনি। এখন আসি মূল বিষয়ে। আত্মনির্ভর, অর্থাৎ এই শব্দটি দ্বারা বোঝানো হয় যে, আর এটি অর্থ প্রকাশ করে যে নিজের উপর নির্ভর করা, নিজের উপর নির্ভর করা। অথচ আমরা যখন কোনো কাজ করি, সে কাজের শুরুতে, অর্থাৎ বৈধ কাজের শুরুতে বলি বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। যখন ভবিষ্যৎ কোনো কিছু করার চিন্তা ভাবনা করি, মনে করেন যে আমি আগামীকাল বাজারে যাব ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা চান, তাহলে আমরা আল্লাহ তাআলার উপর বিষয়টা ন্যস্ত করে দিচ্ছি, ওনার উপরই বিষয়টা রেখে দিচ্ছি। এই যে আমরা বলি যে আত্মনির্ভর হতে হবে, অর্থাৎ নিজের আত্মার উপর নির্ভর করে চলাফেরা করতে হবে। এটি কি কোনো মুসলিম বলতে পারেন? কোনো মুসলিম কি নিজের নিজের উপর নির্ভর করে চলবে? সে তো সদা সর্বদা আল্লাহ তাআলার উপর নির্ভর করে চলবে। জি হ্যাঁ, সে সদা সর্বদা আল্লাহ তাআলার উপর নির্ভর করে চলবে। সে সদা সর্বদা আল্লাহ তাআলার উপর নির্ভর করে চলবে। এটি হবে একজন মুমিন মুসলিমের মূল এবং প্রধান দায়িত্ব। অথচ আজ আমরা এই কথা বলে বলে মানুষকে উৎসাহ দেই যে তোমাকে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। নাউজুবিল্লাহ, মানুষ কি স্বয়ংসম্পূর্ণ হতে পারে? মানুষ তো মুখাপেক্ষী। আল্লাহ তাআলা আসমান জমিনে যা কিছু আছে সমস্ত কিছু আমাদের অধীন করে দিয়েছেন। আমরা এইসবের ভিতরে পরস্পর পরস্পরের সাহায্য সহযোগিতা করে আমরা চলাফেরা করি। স্বয়ংসম্পূর্ণ তো মহান আল্লাহ তাআলা, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, তিনি স্বয়ংসম্পূর্ণ। মানুষ কখনো স্বয়ংসম্পূর্ণ হতে পারে না। মানুষের বুদ্ধি জ্ঞান কতটুকু কতটুকু সে পারে? নিজের শরীরে কাটা গেলে বা কিছু হলে সে তো নিজেই চিকিৎসা করে সেটা সারাতে পারে না। তাহলে মানুষ কেমন স্বয়ংসম্পূর্ণ হতে পারে? মানুষ কেমন আত্মনির্ভর হতে পারে? অথচ যে আত্মাটা অস্থায়ী, ক্ষণস্থায়ী। জি হ্যাঁ, যে আত্মাটা ক্ষণস্থায়ী অস্থায়ী, তার উপর মানুষ কেমন নির্ভর করবে? এটাতে আবার ফির জোর দেয়, বাবারে জোর দেয় যে তোমাকে আত্মনির্ভরশীল হতেই হবে। এই কথাগুলো মুমিন মুসলিম বলতে পারেন না। এগুলো বললেন অমুসলিমরা। এগুলো এই কথাগুলো শিরকের দিকে ধাবিত করে। জি হ্যাঁ, এগুলো হচ্ছে এগুলো শিরকি কথা, শিরকের দিকে ধাবিত করে।
তাই আমাদেরকে আত্মনির্ভর কথাটা বলা যাবে না। জি হ্যাঁ, এটা বলা যাবে না। সূরা ইউসুফ আয়াত সাতষট্টি, এখানে আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহরই উপর যেন নির্ভরকারীরা নির্ভর করে। চিন্তা করেন, আর আল্লাহরই উপর যেন নির্ভরকারীরা নির্ভর করে। তাহলে যে নির্ভর করে সে হয় নির্ভরকারী। তাহলে যে আত্মার উপর নির্ভর করতেছে সে হচ্ছে কি আত্মার উপর একজন নির্ভরকারী। নাউজুবিল্লাহ। অথচ আমাদেরকে চলাফেরায়, খাওয়া দাওয়ায় সদা সর্বদা নির্ভর করতে হবে আল্লাহ তাআলার উপরে। অথচ আমরা করতেছি কি, আজ নিজের উপর নির্ভর করে আমরা পথ পথ ঘাট মাঠ ঘাট কাজকর্ম খাওয়া দাওয়া করতে চাচ্ছি, এবং এটা বলেই আমরা মানুষকে উৎসাহ দিই, যা ভুল। এই কথাগুলো ধীরে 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 মানুষকে শিরকের দিকে ধাবিত করে। আর শিরক তো সবচেয়ে বড় জুলুম, জঘন্য কাজ, এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট কাজ হচ্ছে শিরক। আমরা যাতে এই সব কথাবার্তা না বলি যে স্বয়ংসম্পূর্ণ হতে হবে, আত্মনির্ভর হতে হবে, আরো বিভিন্ন কথা আছে। কয় আজ আমি এই কাজ করবই করব, কে ঠেকায়? ডাইরেক্ট শিরকি কথা, কে ঠেকায় মানে তার ইয়া কি, সে ভবিষ্যৎ একটা কথা বলতেছে যে আজ আমি জিতবই জিতবো, কে ঠেকায়? এটা শিরকি কথা। আল্লাহ তাআলা আমাদের দৈনন্দিন জীবন থেকে এইসব শিরকি কথাগুলো থেকে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত রাখেন এবং সদা সর্বদা পথ চলতে যাতে আমরা আমরা যাতে আল্লাহ তাআলার উপর নির্ভর করে পথ চলাফেরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।